আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ধন্যবাদ কৃষক খামারি ভাই বন্ধুরা আজকে মোটামুটি পুরো বাংলাদেশে রেডি ব্রয়লার চলতেছে একশো আশি থেকে দুশো টাকার মধ্যে এবং রেডি সোনালি মুরগির পাইকারি কেনা হচ্ছে দুশত ষাট থেকে খুচরা দুশত আশি টাকা পর্যন্ত এবং লাল ডিম পাইকারি কেনা হচ্ছে নয় টাকা দশ পয়সা এবং খুচরা কেনা হচ্ছে এগারো টাকা এবং সাদা ডিম পাইকারি কেনা হচ্ছে আট টাকা নব্বই পয়সা এবং খুচরা কেনা হচ্ছে এগারো টাকা আট পয়সা তো রেডি মুরগির খামারিদের কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন আশা করি ওনারা বেশি স্বস্তিতে নাই বেশি শান্তিতে নাই কারণ যে পরিমাণ গরম পড়তেছে রেডি মুরগির খামারি বলেন বা যে কোনো গরু খামারি বলেন বা গো খামারি বলেন বা খামার যে কোনো ফুলটি খামার বলেন দেশি মুরগির খামার বলেন যাদের খামারে হচ্ছে লেয়ার দেশি এগুলো আছে তারা মোটামুটি একটু হয়তো সুস্থিতে আছে কিন্তু রেডি মুরগির খামারি যারা তারা অতটা বেশি সুস্থিতে নাই যে পরিমাণ মুরগি স্টক করতেছে অথবা যারা খামার ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা রাখে না তাদের খামারের অবস্থা তো বেশি ভালো না তো আমি প্রতিদিন প্রতিদিনের তুলনায় বা প্রতিনিয়তই বলে থাকি যে আপনারা যেই গরম পড়তেছে আপনাদের যে খাবারের পানি বা খাবারের পাত্র এখন উঠে রাখতে পারেন খাবারের পাত্রগুলো এখনই নিয়ে নেন বিকাল দুইটা তিনটার সময় আবার খাবার পাত্র দিয়ে দিন এখন আপাতত সাদা পানি মানে যত তাজা পানি দেওয়া সম্ভব মোটর চালু করবেন নিচ থেকে নলকূপ থেকে পানি নিবেন সরাসরি ঠান্ডা পানিগুলো মুরগাকে মুরগিকে দিবেন বা মুরগাকে দিবেন ভালো মুরগি শান্তিতে থাকবে এবং বেশি পরিমাণে ভিটামিন সি দিতে পারেন লেবু শরবত দিতে পারেন রেডি মুরগিকে এটা কোনো সাইড ইফেক্ট করবে না যতটুকু আমি ভেটেরিনারি ডক্টর না বাট আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলতেছি আর হচ্ছে গুড়ের গুড়ের রস দিতে পারেন গুড়ের রস দিলে ভালো হয় গুড়ের রস বলতে গুড়কে পানির সাথে মিক্স করে দিবেন এবং পাটের বস্তা পাটের বস্তাগুলো খামারের উপরে বিছিয়ে পাটের বস্তার উপরে পানি মেরে দিতে পারেন অথবা এয়ার কুলিং ঝর্ণা যেটা আমি ভিডিও দিয়ে দিব আমাদের ফেসবুক পেজে আপনি ঝর্ণা দেখতে পারবেন আজকে আমরা আমাদের যেই হ্যাসারের উপরে যেটা ফিটিং করছি ওটার ভিডিও আমাদের ফেসবুক পেজে পাবেন দেখে নেবেন এভাবে হচ্ছে আপনার পানির এয়ার কুলিং সিস্টেম লাগাই দিবেন তাহলে খামার অনেকটা স্বস্তিতে থাকবে আর একটা করতে পারেন সেটা হচ্ছে খামারের উপরে তের ফাল যেটাকে আমরা পলিথিন উনি ফাল টানিয়ে তেল ফালের মধ্যে পানি দিতে পারেন অথবা ফাতলা যদি কোনো কাপড় গছ কাপড় অনেক বড় কাপড় আছে না কাপড় সিস্টেমের ট্যাক্টরের একটা কাপড় আছে ওটা টাঙিয়ে ওটার উপর পানি দিতে পারেন তাহলে খামার ঠান্ডা থাকবে এবং খামারের উপরে মটর দিয়ে পানি ছিটাই দিতে পারেন যাদের সাদা আছে সাদের উপরে পানি ছিটাই দিতে পারেন তাহলে ব্যাটার হবে এবং যাদের হচ্ছে কুচুরি পানা আছে বাড়ির আশেপাশে কুচুরি পানা আছে খামার ছাদের খামার অথবা টিনের খামার হচ্ছে ওই যে এটাকে কি বলে ফ্লেন আর যাদের অথবা প্লেন টিনশেট যাদের তারা কুচুরি ফানাকে চাঁদের উপরে দিয়ে কুচুরি ফানার মধ্যে ফানি মেরে দিবেন তাহলে এটা একটা প্রাকৃতিক উপায়ে আপনার খামার ঠান্ডা হয়ে যাবে তো এবং কিছু কিছু জেলায় সত্তর বিরাশিও কেনা ব্যসা হচ্ছে রেডি ব্রয়লার এবং রেডি ব্রাউন কক কেনা হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা রেডি সোনালি তিনশো থেকে তিনশো পনেরো টাকা এবং টাইগার দুশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেডি কালার কেনা ব্যসা হচ্ছে দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকা ডিজিক লেয়ার কেনা হচ্ছে দুশত আশি থেকে তিনশো টাকা চট্টগ্রাম কিছু কিছু এলাকায় আর কি বেশি কম ক্যানারাসা হচ্ছে এবং লেয়ার ফুলেট ক্যানারাসা হচ্ছে তিনশো থেকে তিনশো বিশ টাকা বনরাজ ক্যানারাসা হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে দুশত আটচল্লিশ টাকা এবং শিশু ক্যানারাসা হচ্ছে দুশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা তো এগুলো ছিল রেডি মুরগি রেট এবং কিছু নলেজ শেয়ার করলাম যদিও অনেকেই কাজে লাগাবেন অনেকেই কাজে লাগাবেন না তো বাকিটা আপনাদের ইচ্ছা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন প্রতিনিয়ত নিত্য নতুন আইডিয়া নিয়ে ইনশাল্লাহ হাজির হবো খুব তাড়াতাড়ি এবং একটা ভিডিও মেক করা দরকার খামার কীভাবে ঠান্ডা রাখা যায় সেটাও করবো আর পুরো বাংলাদেশের রেটগুলো এখন জেনে নিন গাজীপুর ব্রয়লার কেনাভেস হচ্ছে একশো তেষট্টি থেকে সত্তর টাকা কিছু জায়গায় সত্তর পঁচাত্তর কেনা ব্যসা হচ্ছে এবং ব্রাউন কপ দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা সোনালি দুশো আশি থেকে দুশো নব্বই টাকা কিছু জায়গায় তিনশো টাকা কেনা ব্যসা হচ্ছে টাইগার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি কালারবার্ট কেনা ব্যসা হচ্ছে দুশত পঞ্চান্ন থেকে দুশত ষাট টাকা রিজিক্লিয়ার কেনা ব্যসা হচ্ছে একশো দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা চট্টগ্রাম ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট সোনালি মুরগি দুই আশি থেকে নব্বই টাকা কিছু জায়গায় তিনশো এবং টাইগার দুশত ষাট থেকে পঁয়ষট্টি কালার বাট দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকা রিজিকলেয়ার দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা রাজশাহী ব্রয়লার ক্যানাভেস হচ্ছে রাজশাহীতে একশত ছেষট্টি থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত সোনালি দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা কালার বাট দুশত পঞ্চান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা খুলনা পুলনাতে আজকে ব্রয়লার কেনা মাসা হচ্ছে দুশত একশত ছিয়ষট্টি থেকে একশো সত্তর টাকা এবং সোনালি মুরগি একশত চুয়াত্তর থেকে দুশো নব্বই টাকা কালারবার্ট একশো দুশো আটান্ন থেকে দুশো ছেষট্টি টাকা বরিশাল বরিশাল আজকে ব্রয়লার একশত আটষট্টি থেকে দু একশত চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি পঁচাত্তর টাকাও কেনা মাসা হচ্ছে সোনালি মুরগি দুইশত আটাত্তর থেকে দুশো বিরানব্বই টাকা এবং কালারবার্ট দুশত ছাপ্পান্ন থেকে দুইশত পঁয়ষট্টি টাকা তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে দেবেন আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন সিলেট ব্রয়লার কেনা হচ্ছে একশত বাষট্টি থেকে একাত্তর একশত একাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত চুয়াত্তর থেকে দুশো তিরানব্বই টাকা কালার কালারবাট দুশো তেপান্ন থেকে দুশো চৌষট্টি টাকা ময়মনসিং ব্রয়লার কেনামেস হচ্ছে একশো তেষট্টি থেকে বাহাত্তর টাকা সোনালি মুরগি দুশত তিয়াত্তর থেকে দুশো নব্বই টাকা কালার কালারবাট দুশত পঞ্চান্ন থেকে সুষট্টি টাকা রংপুর ব্রয়লার মুরগির কেনামেস হচ্ছে একশো এক একশো একষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা সোনালি মুরগি দুশত পঁচাত্তর থেকে দুশো নব্বই টাকা কালার কালারবাট দুশত বিরানব্বই থেকে দুশত তেষট্টি টাকা সরি কালার বাট দুশত বাউন্ন থেকে দুশো তেষট্টি টাকা বগুড়া ব্রয়লার মুরগিকে নামে খরচ একশত ষুষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালি মুরগি দুশো বিয়াল্লিশ থেকে দুশো নব্বই টাকা কালার বাট দুশত আটান্ন থেকে দুশো ষুষট্টি টাকা টাঙ্গাইন ব্রয়লার একশো সাতষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা এবং সোনালি মুরগি দুশো আশি থেকে দুশো উনানব্বই টাকা কালার বাট দুশত ছাপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা তো খাদ্যর দাম কমানোর দাবি করতেছি আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেনি অবশ্যই সাবস্ক্রাইব বেল এখন বাজিয়ে দেবেন ফেসবুক পেজটি ফলো করবেন আমরা ফুল্ডি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন নরসিন্দি ব্রয়লার মুরগি একশত ছেষট্টি থেকে একশো সাতশো সাতাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত এক দুশত একাশি থেকে দুশত অষ্টআ আশি টাকা কালারবার্ড দুশো পঞ্চান্ন থেকে দুশো সাতষট্টি টাকা পরিত্র ব্রয়লার মুরগি একশো সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা সোনালি মুরগি দুশত তিরাশি থেকে দুশো নব্বই টাকা এবং কালার কালারবার দুশত পঞ্চান্ন চুয়ান্ন থেকে দুশো ষুষট্টি টাকা পাবনা ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালি মুরগি একশত বিরাশি থেকে একশো সোনালি দুশো বিরাশি থেকে দুশো একানব্বই টাকা ব্রয়লার পাবনা পাবনা ব্রয়লার একশত বাষট্টি থেকে একশত তিয়াত্তর টাকা এবং কালার কালারবার দুশত তিপ্পান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা নোয়াখালী ব্রয়লার একশো তো চৌষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা নোয়াখালীতে থেকে বাসা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনাচা হচ্ছে আপনার এলাকায় কত টাকা কেনা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম লিখে লিখে দেবেন ডেড়ি মুরগির রেটগুলো এবং সোনালি মুরগি দুশত আশি থেকে দুশো বিরানব্বই টাকা কালার বাট দুইশত পঞ্চাশ থেকে দুশো তো তেষট্টি টাকা ঠিক আছে একশো পঁয়ষট্টি থেকে একশো সাতাত্তর টাকা সোনালি মুরগি দুশত বিরাশি থেকে দুশো একানব্বই টাকা এবং কালার দুশো তো তেপান্ন থেকে দুশো ছেষট্টি টাকা কুমিল্লা ব্রয়লার মুরগি একশো সোনালী মুরগি একশো পঁচাত্তর টাকা এবং সোনালী মুরগি কেনা ব্যথা হচ্ছে দুইশত আশি থেকে দুশো নব্বই টাকা কালারবার দুইশত পঞ্চান্ন থেকে দুশো ছেষট্টি টাকা এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার পেঁয়াজ মুরগি সকল রেড়ি মুরগির রেট দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে যতক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর যারা অর্ডার করছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে কালকে সকালবেলা রিটেস্ট করতে পারবেন যারা অর্ডার করছেন আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন দরকারি কোনো কথা থাকলে ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না আমরা বিরক্ত হই রীতিমতো যারা আমাদের রেটগুলো দেখেন না অর্ধেক দেখে কেটে দেন অনেকে ধন্যবাদ আসসালামু আলাইকুম